যারা সালাত পড়ে না, কিন্তু যারা নামাজ পড়ে এদেরকে নিয়ে ঠাট্টা মশকরা করে, তুই নামাজ পড়ে কি করছো, তোর সে ভালো খাই, তোর সে ভালো পড়ি, তোর সে ভালো গাড়ি আছে, এরকম ঠাট্টা মশকরা যারা করে এরাও কাফের। এক, টোটালি না পড়লে কাফের। দুই, অস্বীকার করলে কাফের। তিন, ঠাট্টা মশকরা করলে কাফের। চার, মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে ছাড়ে, কেউ বলছে কাফের, কেউ বলছে কাফের না। চার ফতুয়ার মধ্যে 3.5 ফতুয়ায় আপনি কাফের। আমার প্রিয় ভাইরা, সুস্থ আছেন, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে হবে। অসুস্থ হয়েছেন, বসে সালাত পড়তে হবে। আরো অসুস্থ, হেলান দিয়ে সালাত পড়তে হবে। আরো অসুস্থ, শুয়ে শুয়ে সালাত পড়তে হবে। আরো বেশি অসুস্থ, চোখের ইশারায় পড়তে হবে। আরো বেশি অসুস্থ, হাতের ইশারায় সালাত পড়তে হবে। আরো বেশি অসুস্থ কেমনে? এই যে আপনাদের মেইন রোড, বিশ্ব রোড যেটা আছে, ঢাকা এবং রামপুরা বনশ্রী যে মেইন রোড, এই মেইন রোড পার হওয়ার সময় একটা এনা গাড়ি, শিমুলি হানিফ গাড়ি 100 কিলোমিটার ভেগে আসতেছে, আপনাকে ধাক্কা দিয়ে চাক্কার নিচে ফেলিয়ে দিয়েছে, এক ধাক্কা দিয়ে চাক্কার নিচে ফেলিয়ে দিয়েছে। আপনার দুইটা হাত নাই, আপনার দুটা পা নাই। ঢাকা মেডিকেল নিয়ে গেছে, ফেরত দিয়েছে। পিজিতে ফেরত, বারনামে ফেরত, বাংলাদেশ থেকে ফেরত দিয়েছে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে মালদ্বীপ, মালদ্বীপ থেকে শ্রীলঙ্কা, যেতে যেতে সিঙ্গাপুর, সিঙ্গাপুরে আপনাকে নিয়ে গেছে। আপনার দুটা হাত নাই, আপনার দুটা পা নাই, হাসপাতালের বেডে শুয়ে আছেন, অক্সিজেন চলছে, আইসিইউতে আছেন। ওই মুহূর্তে যদি আপনার ব্রেইন ঠিক থাকে, আপনার মাথা যদি কাজ করে যে আপনি বোঝেন আজান হচ্ছে, ওই মুহূর্তে হাত নাই পা নাই, জীবন যাই যাই ভাব, হাসপাতালের বেডে শুয়ে আছেন, ওযু লাগবে না, তায়াম্মুম লাগবে না, গোসল লাগবে না, কিচ্ছু লাগবে না, শুয়ে শুয়ে অন্তরে মনে মনে ইচ্ছা করে, মনে মনে নামাজ, মনে মনে আল্লাহু আকবার দাঁড়াইলাম, সূরা ফাতিহা পড়লাম, আল্লাহু আকবার রুকুতে গেলাম, সামি আল্লাহু লিমান, মনে মনে চিন্তা করে হলো সালাত পড়তে হবে, পড়তেই হবে, সালাতের কোনো ক্ষমা নেই। আল্লাহু আকবার। আপনাকে আমি কি দিয়ে বোঝাই? এই যে আফগান ফিলিস্তিনের সাথে ইসরায়েলের যুদ্ধ হলো, আমার প্রিয় ভাইয়ারা, 16 মাস 17 মাস যুদ্ধ হয়েছে। যদি বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস যদি বলে আগামীকাল ত্রিমোহনী গোদারাঘাট, ত্রিমোহনী পশ্চিমপাড়া এই এরিয়া থেকে 1 লক্ষ যুবকদেরকে আমরা বাংলাদেশের একটা স্পেশাল ফ্লাইটের মাধ্যমে আমরা ফিলিস্তিনে পাঠাবো, আগামীকাল এই ত্রিমোহনী এলাকার 1 লক্ষ যুবক ফিলিস্তিনের মাটিতে স্পেশাল ফ্লাইট থেকে নেমে ইসরায়েলের কুকুরদের বিরুদ্ধে যুদ্ধ করবে।
1 লক্ষ সৈন্য বাংলাদেশ থেকে ফিলিস্তিনের মাটিতে চলে যাওয়ার পরে মনে করেন চলে গেছেন, এখানে ইহুদি, এখানে এখানে ইহুদি, এখানে ত্রিমোহনীর 1 লক্ষ যুবক, তুমুল যুদ্ধ হচ্ছে, ইহুদিরা আক্রমণ করছে, আপনারা আক্রমণ করছেন, বিমান থেকে আক্রমণ করা হচ্ছে, হেলিকপ্টার থেকে আক্রমণ করা হচ্ছে, বৃষ্টির গতিতে গুলি বর্ষণ করা হচ্ছে, প্রচন্ড যুদ্ধ হচ্ছে। আমার প্রিয় ভাইয়ারা, যুদ্ধের ময়দানে যুদ্ধ চলছে, জয় পরাজয়ের প্রশ্ন, জীবন মরণের প্রশ্ন, বেঁচে থাকা আর মরে যাওয়ার প্রশ্ন, সম্মান অসম্মানের প্রশ্ন। ওই যুদ্ধের মাঠেও যদি আজান হয়ে যায়, ত্রিমোহিনী এলাকার 1 লক্ষ যুবকের মধ্যে 50,000 যুবক ওই সালাতের জন্য যুদ্ধের মাঠেই 50,000 যুবক দাঁড়ায় যাবে, আর 50,000 যুবক ওদের সাথে যুদ্ধ করবে। এরা এক রাকাত পরে যাবে, এরা আসবে, এরা যাবে, এরা আসবে। দলিল কোরআন কারীম পারা নাম্বার 5 পৃষ্ঠা নাম্বার 14 লাইন নাম্বার 1 থেকে 9 সূরাতুন নিসা। আল্লাহ বলছে যুদ্ধের মাঠেও তোমাদেরকে সালাত পড়তে হবে, পড়তেই হবে। আমার প্রিয় ভাইয়ারা, আজকে ওই সালাতকে আমরা কিভাবে বিদায় দিচ্ছি? বিশেষ করে আহলে হাদিস সালাফিদের মসজিদগুলো শূন্য। আমাদের আহলে হাদিসদের আকীদা ঠিক হয়েছে, কিন্তু মুসল্লি খুঁজে পাওয়া যায় না, মুসল্লি খুব খুব কম। আমার প্রিয় ভাইরা, সালাত না পড়লে যে ঈমান থাকে না, সালাত না পড়লে যে বেঈমান হয়, ভালো করে খেয়াল করেন, একটু খেয়াল করেন 10 মিনিট। আমার প্রিয় ভাইরা, যারা বেনামাজি, নামাজ পড়ে না, তাদের চারটা কথা ভালো করে মনে রাখবেন। এক, যারা টোটালি সালাত পড়ে না এরা কাফের। দুই, যারা সালাতকে অস্বীকার করে এরাও কাফের। তিন, যারা সালাত পড়ে না কিন্তু যারা নামাজ পড়ে এদেরকে নিয়ে ঠাট্টা মশকরা করে, তুই নামাজ পড়ে কি করছস, তোর সে ভালো খাই, তোর সে ভালো পড়ি, তোর সে ভালো গাড়ি আছে, এরকম ঠাট্টা মশকরা যারা করে এরাও কাফের। এক, টোটালি না পড়লে কাফের। দুই, অস্বীকার করলে কাফের। তিন, ঠাট্টা মশকরা করলে কাফের। চার, মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে ছাড়ে, কেউ বলছে কাফের, কেউ বলছে কাফের না। চার ফতুয়ার মধ্যে 3.5 ফতুয়ায় আপনি কাফের। চার ফতুয়ার মধ্যে 3.5 ফতুয়া আপনার কাফের। তার মানে আমার প্রিয় ভাই, সালাতকে যদি কেউ না পড়ে তাহলে তার ঈমান নাই। আমার প্রিয় ভাই, এবার ভালো করে খেয়াল করেন, শুধু জুমার দিনের মুসল্লি আছে না নাই? শুধু জুমার দিনের মুসল্লি, শুধু জোহরের নামাজের মুসল্লি, শুধু জানাজার নামাজের মুসল্লি, শুধু তারাবির নামাজের মুসল্লি, শুধু তাহাজ্জুদের নামাজের মুসল্লি, শুধু শবে বরাতের রাত্রির নামাজের মুসল্লি, শুধু দুই ঈদের নামাজের মুসল্লি, শুধু নির্বাচনের নামাজের মুসল্লি আছে না নাই? নির্বাচনের আগে নেতা মাগরিব দুবার, ঈশা যে কতবার তার হিসাব নাই, যেখানে মাহফিল সেখানে ইশারের নামাজ। আমার ভাই, এই সমস্ত মুনাফিক এরাও কাফের।
কথার কোনো দাম নাই। দলিল নেন, কোরআন থেকে আমি 6টা দলিল দেব, যে কথাগুলো বললাম গুনেন। কোরআন কারীম 10 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরাতুত তওবা আয়াত নাম্বার 6, বেনামাজি কাফের। 2 নম্বর দলিল কোরআন কারীম পারা নম্বর 10 পৃষ্ঠা নম্বর 7 লাইন নম্বর 8, সূরাতুত তওবা আয়াত নম্বর 11, বেনামাজি কাফের। বেনামাজি তোমাদের ভাই না, হ্যাঁ হিন্দু, ওটা হিন্দুর চেয়ে খারাপ, ওটা ইহুদির চেয়ে খারাপ, ওটা খ্রিস্টানের চেয়ে খারাপ, ওটা বৌদ্ধের চেয়ে খারাপ, একটু পরে বোঝাচ্ছি। 3 নম্বর দলিল কোরআন কারীম পারা নম্বর 16 পৃষ্ঠা নম্বর 8 লাইন নম্বর 9, সূরাতুল মারিয়াম আয়াত নম্বর 59, যারা সালাত ঠিকঠাক মতো পড়ে না এরাও জাহান্নামে যাবে। 4 নম্বর দলিল কোরআন কারীম পারা নম্বর 21 পৃষ্ঠা নম্বর 6 লাইন নম্বর 13, সূরাতুর রুম আয়াত নম্বর 31, যারা সালাত পড়ে না এরা মুশরিক, কাফের না মুশরিক। চিন্তা করেন ভাষা। 5 নম্বর দলিল কোরআন কারীম পারা নম্বর 29 পৃষ্ঠা নম্বর 18, 29 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা সূরা মুদ্দাসসির 40 থেকে 43 নম্বর আয়াত, বেনামাজি জাহান্নামে যাবে। 6 নম্বর দলিল কোরআন কারীম পারা নম্বর 30 পৃষ্ঠা নম্বর 23 লাইন নম্বর 8 থেকে 9, সূরা মাউন 3 থেকে 4 নম্বর আয়াত।
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিও জাহান্নামে যাবে। কোন মুসল্লি? আল্লাহু আকবার। কয় টাকা বিড়ি বেচলাম? 30 টাকার বিড়ি, 40 টাকার চা, না না 40 টাকার চা, 30 টাকার বিড়ি। কয় টাকা বিড়ি বেচছে, এই বিড়ির হিসাব মিলাইতে মিলাইতে নামাজ সারি রেখা শেষ। এটা মুসল্লি আছে রে নাই? এই মুসল্লিও জাহান্নামে যাবে। তাহলে আমার ভাই কোরআন থেকে 6টা দলিল দিলাম বেনামাজির বিষয়ে। এবার হাদিস থেকে গুনেন, সহিহ মুসলিম 182 নম্বর হাদিস, বেনামাজি কাফের। মুসনাদ আহমদ, তিরমিজি, সহিহুল জামে 4143 নম্বর হাদিস, বেনামাজি কাফের। সহিহ আত-তারগীব 1 নম্বর খণ্ড 382 নম্বর পৃষ্ঠা, বেনামাজি কাফের। 4 নম্বর দলিল সহিহ আত-তারগীব 1 নম্বর খণ্ড 385 নম্বর পৃষ্ঠা, বেনামাজি কাফের। মুসনাদ আহমদ বিন হাম্বল মিশকাত 61 নম্বর হাদিস, বেনামাজি কাফের। আমার ভাইয়েরা, কোরআন থেকে 6টা দলিল দিলাম বেনামাজি কাফের, হাদিস থেকে 6টা দলিল দিলাম বেনামাজি কাফের। প্রথমে কার দাম? কোরআন। এরপরে কার দাম? হাদিস। আরো নিচে আসলে কি? সাহাবী। সাহাবীদের কথা দাম আছে না নাই? এই যে কোরআন কারীম 1 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 13 নম্বর আয়াত, তোমরা সাহাবীদের কথা শোনো। কোরআন কারীম 1 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা সূরাতুল বাকারা 137 নম্বর আয়াত, তোমরা সাহাবীদের কথা শোনো। কোরআন কারীম পারা নাম্বার 5, পৃষ্ঠা নাম্বার 16, লাইন নাম্বার 4, সূরাতুন নিসা 4 নম্বর সূরা 115 নম্বর আয়াত, তোমরা সাহাবীর কথা শোনো। কোরআন কারীম পারা নাম্বার 11, পৃষ্ঠা নাম্বার 2, লাইন নাম্বার 1 থেকে 3, সূরাতুত তাওবা 101 নম্বর আয়াত, তোমরা সাহাবীর কথা শোনো। কোরআন কারীম পারা নাম্বার 19, পৃষ্ঠা নাম্বার 20, লাইন নাম্বার 15, সূরাতুন নামল, তোমরা সাহাবীর কথা শোনো। কোরআন কারীম পারা নাম্বার 28, পৃষ্ঠা নাম্বার 8, লাইন নাম্বার 1 থেকে 3, সূরা হাশর আয়াত নাম্বার 8 থেকে 9, তোমরা সাহাবীর কথা শোনো। তাহলে কোরআন থেকে দলিল দিলাম 6টা, হাদিস থেকে দলিল দিলাম 6টা। আল্লাহ যেহেতু বলছে সাহাবীদের কথার দাম আছে, এবার সাহাবীরা কি বলছে শুনি। খোলেন তিরমিজি 2622, 2622 নম্বর হাদিস, তিরমিজির 2622 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলছেন, নবীর যুগে আমরা সাহাবীরা কোনো আমল ছেড়ে দিলে কি তারে কাফের মনে করতাম না। নবীর যুগে কোনো আমল ছাড়লে আমরা কুফরি মনে করতাম না। তবে নবীর যুগে যারা নামাজ ছেড়ে দিত আমরা তাদেরকে কাফের মনে করতাম। নবীর যুগে একমাত্র যারা বেনামাজি ছিল আমরা এদেরকে কাফের মনে করতাম। কোরআন থেকে জানলাম কাফের, হাদিস থেকে জানলাম কাফের, সাহাবীর বক্তব্য থেকে জানলাম কাফের। আরো নিচে আছেন চার ইমাম। কয় ইমাম? ইমাম শাফি রহিমাহুল্লাহ বলছে, বেনামাজিকে ধরো, লাঠি পিটা করো, তওবা করতে বলো, তওবা করলে বাঁচবে, তওবা না করলে জল্লাদ দিয়ে ওর কাল্লা কেটে নেওয়া হবে। ইমাম মালিক রহিমাহুল্লাহ বলছে, বেনামাজিকে ধরো, লাঠি দিয়ে মারো, তওবা করতে বলো, তওবা করলে বাঁচবে, তওবা না করলে ইসলামিক রাষ্ট্র হলে মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান জল্লাদকে ডেকে ওর কল্লা কেটে দেওয়া হবে। 10 লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বলছেন, বেনামাজিকে ধরো, 3 দিন জেলখানায় বন্দি করে রাখো, প্রতি ওয়াক্তে নামাজের সময় তাকে তওবা করতে বলো, বেনামাজি তওবা করলে বাঁচবে, তওবা না করলে বাঁচার অধিকার নেই। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলছে, বেনামাজিকে ধরো, জুতার বাড়ি মারো, তওবা করতে বলো, তওবা করলে বাঁচবে, না করলে বাঁচার অধিকার নাই। কোরআন থেকে জানলাম কাফের, হাদিস থেকে জানলাম কাফের, সাহাবীর বক্তব্য থেকে জানলাম কাফের, চার ইমামের বক্তব্য থেকে জানলাম কাফের। কাফের না হলে করে হত্যা করা যায়? বক্তব্য সূর্যের মতো স্পষ্ট। বেনামাজি কাফের, কেউ উঠবেন না, বেশি সময় বক্তব্য দিব না। বেনামাজি কাফের, যারা নামাজ পড়ে না বেনামাজি কাফের, কাফের, কাফের। আমার প্রিয় ভাইরা, ঢাকা খিলগাঁও রামপুরা বনশ্রী খিলগাঁও থানার বিভিন্ন জায়গা থেকে যারা আসছেন, আপনাদের সামনে আমার আল্লাহ আমার শরীরে যতটুকু শক্তি দিয়েছেন সবটুকু শক্তিকে একত্রিত করে, আমার আল্লাহ আমাকে যতটুকু বিদ্যা দিয়েছেন, অল্প বিদ্যা, এই বিদ্যাটুকু একত্রিত করে আল্লাহকে সাক্ষী রেখে আপনাদের সামনে কঠিন ভাষায় ফতোয়া দিয়ে গেলাম। আপনাদেরকে বলে গেলাম, যারা সালাত পড়ে না, যারা বেনামাজি, যারা টোটালি সালাত পড়ে না, যারা মোটেও সালাত পড়ে না, এরা কাফের, এরা কাফের, এরা কাফের, এরা মুশরিক, এরা বেঈমান, এরা নাস্তিক, এরা হিন্দু, এরা খ্রিস্টানের চেয়ে খারাপ। এদের মরে গেলে জানাজা নাই, দাফন কাফন নাই। চূড়ান্ত ফতোয়া। পৃথিবীতে কেউ যদি ফতোয়া তুলতে চায়, কখন কোন দিন কোন জায়গায় বসবেন বসেন, ইনশাআল্লাহ আমি শিখতে চাই আপনাদের কাছে, ফতোয়া তুলে দেন। আর যদি বলেন না ফতোয়া ঠিক আছে, আজকে নগদ এই ঘরে বসে তওবা করতে হবে, এই ঘরে বসে। জিন্দিগিতে আর সালাত ছাড়বো না, কারণ আপনি মুসলমান। একটু পরে তওবা করতে হবে। দাঁড়ান আমার প্রিয় ভাইয়েরা, একটু ভালো করে খেয়াল করেন তো, মারাত্মক কথা। আমরা আমাদের হাত দিয়ে চোররে মারি নাই, বহুত চোররে মারছে। কোথাও সুযোগ না পাইলে গুলিস্তানে দুই একটা গোতা মারছে। যখন সবাই ধরে পিটাইতেছে তখন গিয়ে দুই একটা গোতা মারছেন আপনিও, এই সুযোগ সবাই নিয়েছেন। আমার প্রিয় ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আসওয়াউন নাসি সারিকা আল্লাযী ইয়াসরিকু ফিস সালাহ। সবচাইতে বড় চোর ওই চোর যেই চোরে নামাজে চুরি করে। সবচেয়ে বড় চোর ওই চোর যেই চোরে নামাজের মধ্যে চুরি করে। সাহাবীরা বলছে, আল্লাহ নবী আপনার কথাটা বুঝতে পারলাম না, কাইফা ইয়াসরিকু ফিস সালাহ, নামাজের মধ্যে আবার কেমনে চুরি করে বুঝলাম না, নামাজ তো পড়ে, নামাজের মধ্যে আবার কেমনে চুরি করে বোঝো নাই? আল্লাযী লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, সহিহ বুখারী 812 নম্বর হাদিস। নামাজ পড়ে কিন্তু রুকু সিজদা ঠিক মতো করে না।
এবার শোনেন তো, সহিহ বুখারী 812 নম্বর হাদিস, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত মুসল্লি কিন্তু রুকু সিজদা ঠিক মতো করে না। নবীর ভাষায় এইটা যদি সবচেয়ে বড় সুর হয়, তাহলে যে নামাজই পড়ে না ওইটা কয় নম্বরের সুর?
ওই সুরের নাম্বার নাই। বুয়েটে যান, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান, ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে যান, যারা অঙ্ক করে, ওই অঙ্ক যারা করে হেগর গিয়ে বলেন যে নবী বলছে যারা নামাজ পড়ে রুকু সিজদা করে না এরা নাকি সবচেয়ে বড় সুর। তাহলে আমি যে নামাজই পড়ি না আমার নাম্বার কত? এই অঙ্ক করে জীবনের নাম্বার মিলাতে পারবো না। তার মানে আপনার নাম্বার ছাড়া সুর আপনি। আমার ভাই এবার ভালো করে খেয়াল করেন, এবার কয়েকটা যুক্তি দিয়ে আপনাকে বোঝাই। আমরা গরু চোররে পিটাইছি,
আমরা আমাদের হাত দিয়ে গরু চোর পিটিয়েছি, ছাগল চোররে পিটিয়েছি, মুরগি চোররে পিটাইছি, আমরা আমাদের হাত দিয়ে জুতা চোররে পিটাইছি। আমার বক্তব্য হলো, জুতা চোররে যদি 10টা লাত্তি মারতে পারেন, 50 টাকার বাটা জুতা চুরি করছে, ওই বাটা চোর জুতারে যদি বাটা চোর, চোররে যদি আপনি 10টা জুতার বাড়ি মারতে পারেন, 10টা লাথি মারতে পারেন, কিল ঘুষি মারতে পারেন, তাহলে আপনার ঘরের মধ্যে আপনার মেয়ে চোর, আপনার বউ চোর, আপনার খালা চোর, খালু চোর, আপনার ঘরের মধ্যে এক ডজন চোর আছে। জুতা চোর যদি লাথি খাইতে পারে, আপনার ঘরের চোর কেন লাথি খাইতে পারে না? বিবেক কোথায় আপনার? 50 টাকার জুতা চুরি করলে তার যদি কিল ঘুষি মারতে পারেন, আপনার ঘরের মধ্যে আপনার বউ চোর, আপনার জামাই চোর, আপনি চোর, সবাই চোর। আরে আপনি মারবেন কেন? আপনি তো বড় চোর, আগে আপনারে মারতে হবে, আপনার আগে পেটাইতে হবে, আপনি তো বড় চোর। এবার একটু বিবেককে প্রশ্ন করেন। আমাদের ময়মনসিংহ ত্রিশাল এলাকার একটা ঘটনা শোনাই। এক আল্লাহর বান্দা আব্দুল বারি নাম, আপনারা চিনবেন না তাই বলছি। আজ থেকে মিনিমাম 15-20 বছর আগে ছাগল চুরি করছে। কি ছাগল চুরি করছে? তখন ছাগলের দাম 1200 টাকা। আজ থেকে 15-20 বছর আগে 1200-1500 টাকা দামের ছাগল চুরি করেছে। ওই ছাগল চুররে দইরা জনগণ মাইরা চুল কাইটা মাথার মধ্যে আলকাতরা লাগাই দিছে। 20 বছর হয়ে গেছে, সৌদি আরব গেছে, ওমরা করলো, হজ করলো, 20 বছরে এখনো ছাগল চুরির গন্ধ যায় না। তার ছেলের সাথে কেউ বিবাহ দেয় না, ওটা ছাগল চোরের ছেলে, মেয়েকে কেউ বিবাহ করে না, ছাগল চোরের মেয়ে, ওই বাড়িতে কেউ যায় না, ওটা ছাগল চোরের বাড়ি। 20 বছর আগে ছাগল চুরি করছে, ছাগলের দাম 1200 টাকা। 20 বছর পরে এখনো যদি ছাগল চুরির গন্ধ থাকে, তাহলে প্রতিদিন 5 বার আপনি নামাজ চুরি করেন, আপনার গন্ধে তো পৃথিবীতে থাকার কথা না। কিন্তু গন্ধ লাগে না কেন? সমাজে সবাই যখন চোর, তখন আর চোর চোখে পড়ে না। ডানে বামে সামনে পিছনে সবচেয়ে চোর, এই জন্য কারো চোখে চোর পড়ে না। কেন? আপনারা জানেন, সংসদ ভবনে বড় বড় বাটপাররা, সিটাররা বসে বসে যখন বড় বড় সংসদ ভবনে বড় বড় নেতারা বসে যখন কলমের গোতা মেরে টাকা চুরি করে, কোটি কোটি টাকা চুরি করে, তখন তাদের কাছে তাদেরকে চোর মনে হয় না। সংসদ ভবনের কাউকে চোর মনে হয় না। সবাই যখন চুরি করে তখন কাউরে চোর মনে হয় না। তখন সংসদ ভবনে বসে কেডা গুলিস্তানি জুতা চুরি করছে, গুলিস্তানের জুতা চোরের বিরুদ্ধে আইন পাশ হয়, কিন্তু সংসদে সবাই যে চোর, এই চোরের কোনো আইন নেই। ঠিক সমাজে যখন সবাই চোর, আপনারা অধিকাংশই চোর, কারণ আপনারা নামাজ পড়েন না, এই জন্য চোর আপনাদের চোখে ধরা পড়ে না। কেডা জুতা চুরি করছে ওটার চোর মনে হয়। আপনি যে বড় চোর এটা আপনি ভাবেনই না।